হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। SRK shuvo six point two চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি যাব একটা নতুন জায়গায়, সেখানে আমরা কিছু মিষ্টি খাইতে যাবো চান্দখালি। তাই তার জন্য রওনা দিলাম গাড়িতে। তাই আমরা যাইতে আছি সেই গন্তব্যস্থান। এখন এক জায়গায় যাবো, তাই সেক্ষেত্রে কাজটা সেরে তারপর আমরা যাবো সেই চান্দখালি মিষ্টির দোকান। এতটা ভালো লাগে সেই মিষ্টি, আপনার খাইলে সরি ওই জায়গার মিষ্টিটা খেলে আপনি বিগ ফ্যান হয়ে যাবেন। এখন আমরা সেই গন্তব্য স্থানে এসে পড়ছি, সেখানে কাজটা সম্পূর্ণ করে তারপর সে মিষ্টি সেই চান্দখালি মিষ্টির দোকানে যাব। হ্যাঁ, এই আমরা এসে পড়ছি সেই চান্দখালি মিষ্টির দোকান। পুষ্পকুলি সুই, যেটা বরগুনার সাইকে, এই জায়গার মিষ্টি অনেক ফেমাস। এই চান্দখালির মিষ্টির দোকানটা, এই মিষ্টির দোকানে যত ধরনের মিষ্টি আছে সব ধরনের মিষ্টি পাবেন। দই, তারপর কত ধরনের মিষ্টির কথা বলবো, সব ধরনের মিষ্টি আছে। ভিডিওতে দেখেন। আমরা মিষ্টি নিয়ে নিলাম কয়েক দুই কেজি মিষ্টি নিলাম। এই যে দোকানটার নামটা দেখেন, পুষ্পকলি সুইচ থেকে মিষ্টি কিনে নিলাম। সেখান থেকে আমরা নিয়ে গেলাম। এখন আমরা বাসায় যে ভালো গাই, সব ভালো থাকেন এবং আমার চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন এবং বেল আইকনটি সেভ করে দিন, যেমন নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকেন।